যারা রিসালাতকে অস্বীকার করে, এমন মানুষ পাওয়া যায় যারা আখিরাতকে অবিশ্বাস করে, এমন মানুষ পাওয়া যায় যারা হাসরের ময়দানে রবের সামনে দণ্ডায়মান হওয়াকে অবিশ্বাস করে, এমন মানুষ কম নাই যারা আল্লাহ রব্বুল আলামিনের কালামকে অবিশ্বাস করে। কিন্তু আজ পর্যন্ত এমন একটা মানুষ পাওয়া যায় না যেই বান্দাটা মৃত্যু নামক জিনিসটাকে অস্বীকার করতে পারবে। মৃত্যু নামক জিনিসটাকে অস্বীকার করা কোনোদিন সম্ভব না, কারণ আমরা প্রত্যেকটা দিন দেখতে পাই আমাদের সামনে কত মানুষ বিদায় নিয়ে চলে যায়। মসজিদের মাইকে এলান হয় অমুক ব্যক্তি আর দুনিয়ায় নাই, খাটিয়াটা সামনে এসে হাজির হয়ে যায়। এই কারণে আমরা সকলেই বিশ্বাস করি মৃত্যু নামক জিনিসটা আছে। এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না, আজরাইলও থাকা সম্ভব না। এই দুনিয়ার জমিনে আজরাইলও থাকতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সব আজরাইলকে ডাক দিয়া বলবো, আজরাইল, দুনিয়ার জমিন আর কেউ আছে কিনা? বলবে, আপনি, আমি এবং চারজন ফেরেশতা ছাড়া দুনিয়ার জমিন আর কেউ নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন, ওরা চিরস্থায়ী না, ওদের মৃত্যু দিয়া দাও। তখন চারজন ফেরেশতার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া বলবে, ও আজরাইল, জমিনের মধ্যে আর কেউ আছে কিনা? বলবে, না না, জমিনে কেউ না, একমাত্র আপনি আর আমি ছাড়া কেউ নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, ও আজরাইল, তুমিও তো চিরস্থায়ী না, তুমিও তো চিরঞ্জীব না রে আজরাইল, নিজের রূহটা নিজে নিজে একটু বের করে নাও। আজরাইল যখন রূহটা বের করার জন্য নিজের হাতটাকে যখন রূহ কবজা করার জন্য সামনে অগ্রসর করবে, একটা চিৎকার দিয়ে বলবে, ও মালিক, কি জিনিস তুমি বানাইলা রে আল্লাহ, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত কষ্ট আমি যদি জানতাম আমি কোনোদিন দুনিয়ার কোন মানুষের জানটা আমি কবজ করতাম না। আল্লাহ গো, এত কেন মৃত্যু যন্ত্রণা, আমি যদি জানতাম কোন মানুষের রূহটা আমি নিজ হাতে বের করতাম না, এত কেন কষ্ট। আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামের মরণ দিয়া দিবেন। ও নবীর উম্মতের দল, এই মৃত্যু থেকে পলায়ন করা সম্ভব না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যু যখন এসে যাবে, নির্দিষ্ট সময়ে তোমার মৃত্যু হয়ে যাবে। এক সেকেন্ড সামনেও আগানো হবে না, আবার এক সেকেন্ড পিছনেও নেওয়া হবে না। মৃত্যু যথা সময় হয়ে যাবে, মৃত্যু থেকে পলায়ন করা সম্ভব না। আরে যুবক, তাকায় দেখো কত যুবক, কত যুবকের লাশ গাড়ির তলে, কত যুবক হুন্ডা অ্যাক্সিডেন্ট হয় মারা যায়। গত কয়েকটা দিন আগে, দুই একদিন আগে কত যুবক রে গলাটা কেটে তার উপরে নদীতে ফালায়া দিছে। ওরে ওই যুবক তো কোনোদিন কল্পনা করে নাই জাহাজে চাকরি করো গর্দান কেটে যাবি, ওরে যে ডাকাত গর্দান কেটে ওর নদীতে ফালায়া দিবে, ওই যুবকরা কিন্তু জানতো না আল্লাহ রব্বুল আলামিন ওর মৃত্যু ওখানেই রেখেছে। এই কারণেই জাহাজের মধ্যে যুবকের মৃত্যু হয়েছে। ওরে নবীর উম্মতের দল, মৃত্যু তোমাকে বলে আসবে না, মৃত্যুর কোনো সময় নাই। মৃত্যুর যখন তোমার আমার মৃত্যুর তারিখ লেখা আছে, যেখানে লেখা আছে সেখানেই তোমার আমার মৃত্যু হয়ে যাবে। হযরতে সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারে এক মন্ত্রী, তার মৃত্যু লেখা ছিল ভারতবর্ষে। সে সময় সে ফিলিস্তিনের মধ্যে বসেছিল। আজরাইল আলাইহিস সালাম তার সাক্ষাতে আসার পর তার দিকে বারংবার চক্ষু রাঙায় তাকাচ্ছেন। তখন সে ব্যক্তি বলে, ও সুলাইমান আলাইহিস সালাম, একটু বাতাসকে বলেন না আমাকে যেন নিয়ে একটু ভারতবর্ষে নামায়া দেয়। ভারতবর্ষে যখন নামায়া দিল, সাথে সাথে ওই বান্দার রূহটা আজরাইল কবজ করে নিয়ে গেল। পরক্ষণে যখন সুলাইমানের সামনে আজরাইল হাজির, ডাক দিয়া বলো, সুলাইমান, আপনি যেই বান্দাটাকে বাতাসকে আদেশ করেছিলেন, বাতাস তাকে ভারতবর্ষে নামিয়ে দিয়ে আসলো। আমি একটু পরে ওই বান্দার রূহটা কবজ করে নিয়েছিলাম। বলে, ওই বান্দার রূহটা কবজ করার জন্য আল্লাহ আমাকে আদেশ করেছেন। আল্লাহ আমাকে বললেন ওই বান্দার রূহটা ভারতবর্ষে রূহটাকে কবজ করো, কিন্তু আমি দেখলাম ওই বান্দা ফিলিস্তিনের মধ্যে। এই কারণেই আমি বারংবার তার দিকে চোখ রাঙিয়ে তাকিয়েছিলাম, যার কারণে সে আপনাকে বলল, বাতাসকে আদেশ করলো, বাতাসটাকে নামিয়ে দিয়ে আসলো। আমি তার যথাস্থানে রূহটা নিয়ে গেলাম। এই কারণে ও নবীর উম্মতের দল, মৃত্যু যেখানে লেখা আছে আপনার সেখানে হবে। মৃত্যু থেকে পলায়ন করা কোনোদিন সম্ভব না। যদিও লৌহ ভিতরে ঢুকো, মৃত্যু তোমার সাথে সময় মতো উপস্থিত হয়ে যাবে। এক জালেম বাদশা মৃত্যু থেকে পলায়ন করার জন্য লৌহ প্রাচীর দ্বারা একটা সুন্দর দালান বানাইয়া ওই দালানের মধ্যে সামান্য কয়েকটা ছিদ্র রাখলো, আজরাইল যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, আজরাইলের সাথে যাতে তার সাক্ষাৎ না হয়, এই কারণে সে একটা মাত্র ছিদ্র রাইখা সব ভরাট করে দিল। বাহিরে সৈন্য বাহিনী লাগাইল, সত্তর হাজার সৈন্য বাহিনী। আজরাইলকে দেখবা সাথে সাথে গুলি করে মেরে ফেলবা, আজরাইল যাতে আমার কাছে না আসে। ওই বান্দা ভিতরে ঢুকার পর দেখে এক বৃদ্ধ লোক ঘরের ভিতরে বসে বসে রবের জিকির করে। কে তুমি, কেমনে ভিতরে প্রবেশ করলা? বলে আমি তোমার জন্য মালাকুল মাউত। তুমি কি ধারণা করেছো আমি তোমাকে যেখানে প্রবেশ করো না কেন তোমার রূহটা আমি কবজ করতে পারবো না? কাকতি মিনতি করে আমাকে একটা দিন সময় দাও। একটা দিন সময় পাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটাকে ঘর থেকে বের করলেন। ঘর থেকে বের করার পরে সত্তর হাজার সৈন্য বাহিনী সব বিদায় করে দিলেন। আমাকে আর একবার সুযোগ দাও। আবার সত্তর হাজার সৈন্য বাহিনী লাগাইয়া ঘরের ভিতরে ঢুকছে। তাকে দেখে কালকের ওই যুবকটা ঘরের মধ্যে বসে আছে, তার কলিজার পানি শুকায় গেছে। কি ব্যাপার, কেমনে ভিতরে ঢুকলা? বলে আমি তোমার জম্মালাকুল মাউত, তোমাকে একটা দিন সময় দিলাম, কিন্তু তুমি সময়টাকে কাজে লাগাইতে পারো নাই, আজকে তোমার আর সুযোগ নাই। এই কথা বলে তার রূহটা নিয়ে চলে গেলেন। ও নবীর উম্মতের দল, মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। এই কারণে কোন এক কবি ডাক দিয়া বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। কবর এমন একটি ঘর, যেই ঘরের মধ্যে প্রত্যেকটা মানুষকে প্রবেশ করতে হবে। মৃত্যু এমন একটি পেয়ালা, যেই পেয়ালা থেকে প্রত্যেকটা মানুষকে পান করতেই হবে। এই মরণ থেকে পালায়ন সম্ভব না রে যুবক। আজকে কত গুনাহ করো, আর তুমি ধারণা করো আমি এই যুবক বয়সে মরবো না, আমার একটা সময় বয়স হয়ে যাবে, বয়স হলে আমি অসুস্থ হয়ে মারা যাব। না রে যুবক, না না, তুমি কি নেটের মধ্যে দেখো না কত যুবক রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, কত যুবক বাসের তলে যুবকের লাশ। ও যুবক, গুনাহ ছাড়ো, রবের দরবারে দুটো হাত উঠাইয়া কান্না করো, মালিক জীবনে কত গুনাহ করলাম রে আল্লাহ, কেউ দেখে না, তুমি তো দেখো আল্লাহ, কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না, রাতের অন্ধকারে গুনাহ করলাম।